হ্যালো ভিউয়ার্স, আজ নিয়ে এলাম chicken biryani. দেখে নিন কীভাবে তৈরি করতে হয়। প্রথমে পেঁয়াজগুলো লাল করে তুলে নিলাম। এরপর তেলটা গরম থাকা অবস্থাতেই গোটা গরম মশলা দিয়ে দেব। তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে হালকা বাদামি হলে সামান্য একটু পানি দিয়ে দেব। এরপর একটু জিরা বাটা, একটু গরম মশলা বাটা আর আদা রসুন বাটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার একটু মরিচের গুঁড়ো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর বিরিয়ানি মশলা থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এবার চিকেনটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। এরপর ঢাকনা তুলে দেখতে হবে চিকেনটা কতটুকু সেদ্ধ হয়েছে। হ্যাঁ, আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। তারপর আর একটা পাত্রে সামান্য তেল দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এরপর পানিটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। সামান্য গরম হওয়ার পর ঢাকনাটা তুলে একটু জিরা গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো আর বিরিয়ানির বাকি মশলাটা দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম। এরপর চালগুলো দিয়ে দিলাম। চালটা যখন নাইনটি পারসেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন এটাকে আর একটা পাত্রে অর্ধেকটা তুলে দিলাম। এরপর মাংসটা উপর দিয়ে খুব ভালোভাবে দিয়ে দিলাম। এরপর পেঁয়াজ বেরেস্তা আর সামান্য একটু দুধ দিয়ে দিলাম। একটু ঘি ছিটিয়ে নিলাম। তারপর বাকি যে চালটা রয়েছে সেটা আমরা উপর থেকে খুব সুন্দর করে দিয়ে দেব। এবার একটু ঘি দিয়ে বাকি বেরেস্তাটা উপর থেকে দিয়ে একটা ঢাকনা দিয়ে হালকা আঁচে দশ মিনিটের জন্য দম দিয়ে রাখবো। ঢাকনা সরিয়ে নেড়ে দিয়ে দেখতে হবে নিচে লেগে গেছে কিনা। এরপর উল্টে দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল মজাদার বিরিয়ানি। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন।